প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আপনারা জানেন যে BNP র বিষয়ে এবং জামাত ইসলামের বিষয়ে হেফাজতে যে আমির মুহিবুল্লাহ বাবুনগরী, তিনি আবার মুখ খুলছেন। তিনি বলছেন যে জামাতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম এবং বিএনপিকে সমর্থন করলাম, Jamaat ইসলামের জন্য ক্ষতিকর, এরকম কথা। তো প্রিয় দর্শক, এইটা নিয়ে আলোচনা করব আজকে। আর পাশাপাশি BNP র Tarique Rahman তিনি বললেন যে ভবিষ্যতে হাসিনার সন্তানরাও রাজনীতিতে ফিরতে পারবে, এরকম একটি কথা তিনি বললেন। তো এই কথা নিয়েও আজকে আলোচনা করব। পাশাপাশি BNP র যে নির্বাচন উপলক্ষে যে কর্মকাণ্ড, তারপরে আপনার আরেকটি বিষয় যে শাহবাগে যে ওসমান হাদির বিচারের যে দাবিতে যে আপনার সরকার যেভাবে গুলি চালাইলো, নির্মমভাবে পুলিশকে দিয়া পিটাইলো মানুষকে, এই বিষয়ে আজকে আলোচনা করব। সামগ্রিক এই সমস্ত বিষয়গুলি নিয়ে আপনাদের সামনে আমার আজকের এই ভিডিও। তো প্রিয় দর্শক, শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন এবং ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, চলুন হেফাজতের আমির সাহেবের কথা। প্রিয় দর্শক, তিনি প্রথমে বললেন জামাতের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করলাম। জামাতের বিরুদ্ধে জিহাদ যে ঘোষণা করলেন, Jamaat কি একা নির্বাচনে দাঁড়াইছে? তার সাথে তো আছে কওমিদের আরেকটা অংশ, খেলাফত মজলিস থেকে শুরু করে আপনার অনেক অংশই তাদের সাথে আছে, মামুনুল হক সাহেব আছে। তো জামাতের বিরুদ্ধে যুদ্ধ যে ঘোষণা করলেন, তার সাথে আপনার মামুনুল হক সাহেব যে আছে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছেন কিনা, এই ব্যাপারটা ক্লিয়ার করবেন, জিহাদ ঘোষণা করছেন কিনা। আর এরকম জিহাদের কথা আমরা অনেক শুনছি, মোদি বিরোধী আন্দোলনেও শুনছি, আপনার ভাস্কর্য বিরোধী আন্দোলনেও শুনছি, কিন্তু কোনোটাই আমরা মাঠ পর্যায়ে দেখি নাই। হ্যাঁ, অতীতে আপনাদের এই জিহাদ ঘোষণা, এগুলি হুঙ্কার, এগুলি শুধু শাব্দিক হুঙ্কার, কিন্তু এগুলি তো বাস্তবিক না রে ভাই, এগুলি বাস্তবিক না। আপনারা জিহাদের ঘোষণা করতেন যে জিহাদ ঘোষণা করলাম, কিন্তু পরবর্তীতে আপনাদের কথা শুই না মাদ্রাসার ছাত্ররা রাস্তায় নামতো, নাইমা গুলি খাইতো দুই চারটা। পরে আপনারা আসাদুজ্জামান খান কামালের সাথে রাইতে অথবা কোনো এক সময় বিকালে জরুরি বৈঠকে বসতেন, আর বৈঠকে বৈশা সংবাদ সম্মেলন কইরা বলতেন যে বাবারা তোমরা ঘরে যাও, মাদ্রাসায় চইলা যাও, আন্দোলন স্থগিত করা হইল। এই হচ্ছে আপনাদের জিহাদের ঘোষণার নমুনা। তো সেই হিসেবে আমরা এগুলি নিয়ে বিচলিত না, আমরা কষ্ট পাই নাই। হ্যাঁ, কষ্ট পাইছি একটা জায়গায় যে মাদ্রাসা ছাত্ররা বারবার আপনাদের দ্বারা প্রতারিত হয়। কালকেও দেখলাম শরীফ ওসমান হাদির আন্দোলনে এক ছাত্র পুলিশের হাতে নির্মমভাবে মার খাইছে, আর আপনারা আছেন এইসব নিয়ে। হ্যাঁ, আবার BNP রে সমর্থন করছেন। BNP রে সমর্থন করতে হইলে হেফাজতের আমির সাহেব আপনাকে তো দায় নিতে হবে। এই যে BNP র নেতারা কইছে যে ছায়া ব্লাউজ খুলবো জামাতের নারীদের, এটার দায় তো আপনাকে নিতে হবে, কারণ আপনি সমর্থন করছেন না।
আবার আপনাকে দায় নিতে হবে যে বিভিন্ন জায়গায় BNP র লোকেরা যেভাবে নারীদের হেনস্থা করতেছে সেগুলির দায়িত্ব নিতে হবে। এগুলি কি নিবেন? মুহিবুল্লাহ বাবুনগরী হুজুর সমর্থন যে করছেন, হ্যাঁ, এবং শরীয়তে তো বিশ্বাস করে না BNP, তার মানে আপনারাও কি করেন না, সেই বিষয়ে একটু ক্লিয়ার কইরেন। তো এই গেল মুহিবুল্লাহ বাবুনগরী হুজুরের কথা। বাকি এগুলি হচ্ছে মুহিবুল্লাহ বাবুনগরী হুজুরের যে হেফাজতে ইসলাম, এটা ছিল অরাজনৈতিক একটি প্ল্যাটফর্ম, এটা সকলেরই প্ল্যাটফর্ম ছিল, BNP বলেন Jamaat বলেন। কিন্তু মুহিবুল্লাহ বাবুনগরীর মাধ্যমে এটা প্রমাণ হইল যে হেফাজতে ইসলাম হইছে BNP র একটি গুপ্ত রাজনৈতিক দল। তারা মূলত হেফাজতে ইসলাম না, হেফাজতে BNP, এবং হেফাজতে BNP হয়ে গেছে তারা। এই হেফাজতে ইসলাম এই কথার পর এখন আর অরাজনৈতিক প্ল্যাটফর্ম না সকল মুসলমানের, বরং এটা হয়ে গেল হেফাজতে BNP এবং BNP র আরেকটা শাখা। এই হচ্ছে অবস্থা। মুহিবুল্লাহ বাবুনগরী অন্য মুসলমানদের সাথে সেই হিসেবে প্রতারণা করলেন, কিংবা তাদেরকে একটা সিগন্যাল দিয়ে দিলেন যে না, তোমাদের জন্য হেফাজত না, হেফাজত BNP র জন্য। কারণ অরাজনৈতিক সংগঠন তো আর রাজনৈতিক দলগুলিকে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দলের পক্ষাবলম্বন করতে পারে না কিংবা বিরোধিতা করতে পারে না, এটা তো তার আসলে আপনার রাইট নাই। তো এই গেল মুহিবুল্লাহ বাবুনগরীর কথা। এবার আসি তারেক রহমানের কথা। তারেক রহমান এই কথা বলবে, এটা তো আমাদের জানার কথাই যে শেখ হাসিনার সন্তানরা রাজনীতি করবে। প্রথমত তিনি চাইতেছেন আওয়ামী লীগ ছাড়া রাজনীতি হবে না, কারণ BNP র যে অবস্থা সেটা জামাতের সাথে তারা পারবো না, বলে লাভ নাই। কারণ Jamaat একটা ভালো সংগঠন, ভালোর সাথে কেউ ভালো পারে না, কিন্তু খারাপের সাথেই খারাপ পারে। যে BNP তো চাঁদাবাজ, তারপরে বিভিন্ন দুর্নীতির সাথে জড়িত, এখন আওয়ামী লীগই যেহেতু ওইরকম, এখন আওয়ামী লীগরে লাগবো, এই জন্যই তারেক রহমান আওয়ামী লীগরে চাই দেখেই এই কথা বলছে, বুঝছেন? আর ভারতের সাথে তো তার সম্পর্ক তো হইছেই নতুন কইরা, তো ভারতও চায় আওয়ামী লীগ হোক, কারণ ভারত যেটা চায় সেটা তো তারেক রহমান চাইবই, এই জন্য। কিন্তু বাকি আপনারা ভোটাররা তারেক রহমানের এই কথাকে সমর্থন করেন কিনা এবং ভোট দিবেন কিনা BNP রে সেটা চিন্তা কইরেন। সামনে তো নির্বাচন, ম্যান্ডেট তো আপনাদের হাতেই, 12 তারিখে ভোট তো আপনারাই দিবেন, চিন্তা কইরা ভোট দিয়েন। আর প্রিয় দর্শক, শেষ ওসমান হাদির যে হত্যাকাণ্ডের যে বিষয়টা, সেই বিষয়ে কিছু কথা বলি। প্রিয় দর্শক, এই ওসমান হাদির বিচার আপনারা করতে পারলেন না, এই ইউনূস সরকার ওসমান হাদির বিচারটা সেইভাবে কি করতে পারলো না যে ওসমান হাদিকে যখন গুলি করা হইল তখন ওই অপরাধীরে কি সেইভাবে ধরার ক্ষেত্রে পুলিশ বাহিনীর যে ভূমিকা সেভাবে আরও বেশি রাখা উচিত ছিল না, যেভাবে আপনারা লোকগুলিরে পিটাইলেন? যমুনার নিরাপত্তার কারণে অ্যাগ্রেসিভ হয়ে পুলিশ যেভাবে পিটাইলো, আর ডিএমপি কমিশনার তিনি বলতাছেন পেটাও পেটাও, ডিএমপি কমিশনারের অবশ্যই বহিষ্কার করতে হইবে এই লোকেরে।
এই লোকেরে বহিষ্কার করতে হইব, কারণ পুলিশের কাজ পেটানো না, আর পুলিশকে এই ধরনের নির্দেশনা ফিল্ডে দেওয়াই যায় না, এগুলি উস্কানিমূলক, এগুলি নির্দেশনা না। পুলিশের কাজ হইছে বিক্ষোভ নিয়ন্ত্রণ করা এবং সেটাকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা। কিন্তু পুলিশ এভাবে পেটাও পেটাও আর বিভিন্ন জায়গায় শাহবাগে গিয়ে মানুষ পিটানো নির্মমভাবে, এগুলি হইতে পারে না। এগুলি পুলিশের আইন লঙ্ঘন, এগুলি চলতে পারে না। সুতরাং ডিএমপি কমিশনারকে পদত্যাগ করতে হইব এবং অন্যান্য যারা অ্যাগ্রেসিভ, এরা আওয়ামী লীগের দোসর, এদের পদত্যাগ করতে হইব। আর ইনকিলাব মঞ্চ এক নম্বর বোকা, তারা হাদি হত্যার বিচার চায়। বিচার তো আইন অনুযায়ী যে হইব। হাদি তো নির্বাচন করছিল, তাহলে হাদির জায়গায় তোমরা নির্বাচনে কেন দাঁড়াইলা না ভাই? তোমাদের উচিত ছিল নির্বাচনে দাঁড়ানো। এই যে জাবেরের উচিত ছিল ঢাকা আটে নির্বাচনে দাঁড়ায় সংসদে গিয়ে এই বিষয়ে কথা বলা, জায়গা মতো বলতে হইব। সুতরাং এই ছিল আমার কথা। বাকি হাদি হত্যার বিচার আমরা অবশ্যই চাই, পাশাপাশি নির্বাচনও চাই। এবং আওয়ামী লীগ কিন্তু উভয় পক্ষে ঢুকে গেছে গা। পুলিশের ভিতরে যারা আওয়ামী লীগের অ্যাগ্রেসিভ হয়েছে এই জন্যই যে উস্কানি দেওয়ার জন্য, আবার আন্দোলনকারীদের ভিতরেও অনেকে ঢুকছে। ইনকিলাব মঞ্চ অবশ্য এই আন্দোলন স্থগিত করছে। আমরা একটা সুষ্ঠু নির্বাচন চাই এবং হাদি হত্যারও বিচার চাই। এবং হাদি হত্যার বিচার হইতে হইলে হাদির যারা পক্ষে তাদেরকে ভোট দিতে হইব, তাদেরকে সরকারে আনতে হইব, এছাড়া কোনো উপায় নাই। আর BNP র উল্লাস তো আছেই, আমরা দেখলাম। তো প্রিয় দর্শক, সব মিলায় আজকে এই আলোচনাই ছিল। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।